আহা হা, কি মজা! চলো খাওয়া দিতে পারতি, দে আরেকটা মাংস, ব্যাস। এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে বন্ধুরা। এই ভাই বসে গেছে খেতে, আর মা রান্না, বাসমতি চাল রান্না হয়েছে আজকে। আজকে বন্ধুরা মা বাসমতি চাল রান্না করেছে, সঙ্গে মাংস আছে। আর এখানে স্যালাডগুলো কি সুন্দর করে কেটে রেখেছে আমার ভাই, এই যে ভাই কেটে রেখেছে, শশা কাটার শিল্পী। আর এটা হচ্ছে আমার জেঠিমা, পাশের বাড়ি জেঠিমা আছে, জেঠিমা এক বাটি লুচি দিয়ে গেছে আর মাংস দিয়ে গেছে। আর মা এদিকে আবার রান্না করেছে মাংস। দেখুন বাটি বাটি সেটিং করে রেখেছে মা। দাও আমাকে খেতে দিয়ে দাও, খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ লাগছে তোর থালাটা, টমেটো লালে লাল হয়ে গেছে। ভাই সব থালায় সাজিয়ে সাজিয়ে দিচ্ছে বন্ধুরা। কার কার এরকম খাবার খেতে ভালো লাগে আপনারা বলবেন কমেন্ট করে। আমার তো ভালো লাগবে দেখেই মনে হচ্ছে, তারপর খেয়ে দেখি। এটা আমার বাটি চলে আসলো নাকি? আমার থেকে আমার ভাইয়ের বাটিটা বড়, দেখুন বাটিও বড়, মাংসও বেশি, আর আমার বাটিটা ছোট। না সত্য কথা তো না। আর এইটা হচ্ছে আলাদা জেঠি দিয়ে দিয়েছে, এটাও খেতে হবে এখন লুচি দিয়ে। ও বন্ধুরা একটু হাত ধুয়ে নিলাম, এখন খাওয়া যাক দেখি। বাবাও বসবে এখানে, বাবা স্নান করে এসে চলো। মিক্স করে নিলেই তো বিরিয়ানি হয়ে যাবে। হ্যাঁ। আহা হা, কি মজা! চলো খাওয়া যাক এখন। বল কেমন লাগছে? ভালো, ভালো তো লাগবে, মাংস বলে কথা, খারাপ রান্না হলেও ভালো লাগে না। না বন্ধুরা, আমার মা ভালোই রান্না করে, খেতে আমাদের ভালোই লাগে। দেখ আমার বাটির অর্ধেক ঢেলে দে, ডানাতে দিতে পারতি, দে আরেকটা মাংস, ব্যাস এটুকু খেয়ে নি। খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা, এর জন্য ঠিক মতো কথা বলতে পারছি না, নাকে নাকে কথা শোনা যাচ্ছে। চলুন খাওয়া যাক। দারুণ হয়েছে বন্ধুরা, গ্রেভিটা যেমন হয়েছে আর ভাতগুলোও বেশ ঝরঝরে হয়েছে। এই যে বন্ধুরা আমার বাবা বসে গেছে খেতে এখানে, আর আমার মা ওখানে বসে গেছে বাটিতে। তোমার থালা নাই? থালা নাও না বাটিতেই খাবা? বসে বসে স্যালাড খাচ্ছে আমার মা, রাঁধুনি। বলো মাংস খাও, খেয়ে বলো কেমন হয়েছে তোমার রান্না।
বেশ ঝাল ঝাল হয়েছে বন্ধুরা। সব মাংসটা ঢেলে নিলাম, এখন ভাতটা খেয়ে নিই। মনে হচ্ছে বিরিয়ানি হয়ে গেছে এখন। চলুন এর সঙ্গে একটা লুচিও খাওয়া যাক বন্ধুরা, কোনো খাবারই ছাড়া যাবে না। কেমন বল? ঝাল হয় নাই মা?
না।
আমার মা ওই যে ঘেমে যাচ্ছে ঝালে, আর তুই বলছিস ঝাল হয় না। আমার তো খুব ঝাল লাগছে।
ও তো গরমে ঘামে।
ওরে বাবা, আমার কাছে ভালো ঝাল লাগছে, বাবার কাছে কেমন লাগছে জানি না। দারুণ ঝাল লাগছে আমার কাছে। আর খাওয়া কমপ্লিট বন্ধুরা, এই দেখুন থালা একদম ফাঁকা, কিন্তু এ এখনো ধীরে ধীরে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখুন হাড় চেপাচ্ছে। আর মা ওই যে দেখাবে না কাউকে, বেশি বেশি খাচ্ছে। বাবারও খাওয়া হয়ে গেছে বন্ধুরা, সবার শেষে বসে আগে খাওয়া গেছে আমার বাবা। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।